দেখো কোলা পারে মন বাধা ফেসবুকে এখন মোবাইলে সেটিং কইরা কাটাই সারা ও দেখো কোলা পারে মন বাধা ফেসবুকে এখন মোবাইলে সেটিং কইরা কাটাই সারা এই মোবাইল পাই সংসার नहि खऽ नकी গেছে गैसे अस्तरी बजल छी हे मोबाइल मैया है बनैर मैया हे मोबाइल मैया देखब ने যব মনে কথা ভাষে বাতাসে ভাইরে ওলা মায়ের মনের কথা ভাষে বাতাসে ভাইরে ওলা মায়ের মনের কথা ভাষে বাতাসে আবার তিক্ত হহাসিয়া সব গেল হাসিয়া হাসতে ঠিক না জড়ি菩দাসে তিক্ত হহাসিয়া সব গেল হাসিয়া সিদ্দিক সুরে নায়ক হইছে আইবি খুলিয়া

ভাসে কথা সে ভাইরে ভোলা মায়ের মনের কথা ভাসে কথা সে ভাইরে ভোলা মায়ের মনে কথা নিভাসে কথা সে আর নমস্তে হবে না জোরে

आमर प्यार नहीं हो ही हो ही ना उन पर जाइन चुने जा मुबिये आज दिखाए आमर प्यार नहीं हो ही हो ही ना आमर प्यार नहीं हो ही हो ना तब तो जो भी मैंने नामानी को बना पुरी जी तो

очку من This من a toy our station is fun, I love it. So kind. الله And I'm going over there, you can Trustee on its পারে না সকল দর ভুলে পথ ভুলে মত ভুলে আল্লাহ রসুলের সোনার সামিয়া আমার রসুলের ভালবাসার পরীক্ষা দিতে গিয়ে যেমন করে বুকে রক্তে বদর হুদের মাটি লালে লাল করেছিল আজ এই ছোট্ট সবুজ ভূকণ্ঠে আমার রসুলের পথে অনুসারী হতে গিয়ে আমার নবীর ভালবাসার পরীক্ষা দিতে গিয়ে যদি একটি জঙ্গে বাদর জঙ্গে হুদের কি আজিব একটা ব্যাপার আমরা শুরু করবো তাহলে আলহামদুলিল্লাহ আমার আজিবাইয়ের অনুভূতি আমরা গাইছি সাম্প্রতিক সময় সারা বাংলাদেশে

But take a tip. Tip. <laughs> রসলে <laughs> <laughs> <laughs>

সে উঠেছে আবিবেছেছে আকাশে তারার বলি জান্নাতের তারা বলি আকাশের তারা বলি ঝিলমিল ঝিল ঝোলছে যাচ্ছে কাছে ফুলগুলো সুরবে দুলছে

সম্মানিত ভাইরা সম্মানিত না আমাদের মাঝে মেহমান এসেছে বিলাল্লাহি তাকবীর আল্লাহ লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু করি সকাল থেকে আদরের ভাইদের সাথে একসাথে ছিলাম আল আমিন ভাই যত সময় চলে আসবেন ইনশাআল্লাহ টেনশনের কোনো কারণ নাই ওইসব দেই টেনশন করতে হবে ডিসেন্টলি অনেক জায়গায় मेहमान मींस হচ্ছে কিন্তু না আমরা আজিম ভাই সভাপতি আয়োজক আলহামদুলিল্লাহ এবং তার অ্যাডভাইজার jakarta তার কো-মোনটর জানাdonor jakarta নাও এক ঠিক ইনশাআল্লাহ যত সময় মেইমান আপনাদের মাঝে হাজির হবে ইনশাআল্লাহ আল্লাহ এবং জেনে খুশি হবে আমি ভাই আজকের প্রোগ্রামটি এখান থেকে আর কোথাও যাবে না এখানেই থাকবে উনি সর্বশেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ এবং উনি আজকে এই আয়োজনকে রাত করে মোনাজাত পরিচালনা করবেন ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত ভাইnabla রুকুলি জগত যশোরের মানুষের কাছে শিল্পী নয় শিল্পী হবে ওরা আমি আপনাদের সন্তান আপনাদেরই ভাই আমি আজিম ভাই অনুরোধের সর্বশেষে আপনাদের সামনে গাইছি আমার মরহুম বাবার স্মৃতি চালন করে আজিম ভাই গানের কাছে যে বলে গেছেন ভাই আমি আজিম আপনার মতো বাবা হারাই আসলে বাবার গান আমার মঞ্চে গাইতে কষ্ট হয় এই জন্য আমি গাইতে চাই আমি জানি আমার মতো অনেক বাবা হারাই মঞ্চে যারা তাদেরকে বসার জন্য অনুরোধ করছি স্বেচ্ছাসেবীদের কথা না বলার জন্য অনুরোধ করছি আমার প্রিয় ভাইরা যারা আমার মতো আজিম ভাই মতো প্রিয় বাবাকে হারিয়েছেন তাদের জন্য উৎসর্গ রকম জমা এখানে এই প্রিয় বাবার নজর